আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে সব কিছু কি আমরা দেখতে পাই? সব কিছু কি অনুভব করা সম্ভব? না, কারণ কিছু কিছু জিনিস শুধু অনুভব করা যায়, আর কিছু জিনিস আছে সেগুলো অনুভব করলেও ভয় পাওয়া ছাড়া কিছুই করার থাকে না। আজকের গল্পটি এমন এক ভয়ংকর অভিজ্ঞতার যা ঘটেছে এক যুবকের জীবনে। সে এমন এক শক্তির কবলে পড়েছিল যা তাকে মৃত্যুর খুব কাছাকাছি নিয়ে গিয়েছিল। আপনারা শুনছেন Golper Janala TalesFromBD. আমি আর জে আশরাফুল, আর আজ আপনাদের শোনাবো এক সত্যিকারের ভয়ংকর ঘটনা। ঘটনাটি ঘটেছে 2007 সালে চট্টগ্রামের বাঁশখালী থানার এক প্রত্যন্ত গ্রামে। কাহিনীর প্রধান চরিত্র মিজান। তখন তার বয়স মাত্র 19 বছর। বাবা মা মারা যাওয়ার পর সে তার নানা বাড়ি থাকত, কিন্তু সেই বাড়ির এক অংশ নিয়ে গ্রামের মানুষের মনে ভয় ছিল। একটা নির্দিষ্ট পুরনো কুঁড়ে ঘর কেউ ছুতেও চাইত না। শোনা যায় সেখানে এক জিন বাবা বাস করে। সেখানে গেলে মানুষ আর স্বাভাবিক থাকে না। গ্রামের মানুষ বলতো, সন্ধ্যার পর ওই দিকটায় যাস না, নয়তো আর তোর জ্ঞান থাকবে না। কিন্তু মিজান এসব কুসংস্কার মানত না। তার মনে হঠাৎ একদিন এক দুষ্টুমি এলো, এত ভয় ভয় করছে কেন? আমি গিয়ে দেখে আসি তো। এক রাতে মিজান তার বন্ধুদের চ্যালেঞ্জ নিয়ে ওই কুড়ে ঘরের কাছে গেল। সাথে ছিল টর্চ লাইট আর একটা লাঠি। বন্ধুরা দূর থেকে দেখছিল আর সাহস দিচ্ছিল, ভয় কিসের, ভিতরে ঢুকে দেখি। মিজান ধীরে ধীরে দরজাটা ঠেলে দিল। দরজাটা কড়াত শব্দ করে খুলে গেল। ঘরের ভেতরে একদম অন্ধকার। হঠাৎ টর্চ লাইটের আলোর মাটির উপর কিছু একটা নড়তে দেখা গেল। কিছু একটা যেন হামাগুড়ি দিয়ে এগিয়ে আসছে। ঠিক তখনই হঠাৎ এক বিকট আওয়াজ, ঘর থেকে বেরো। মিজান আর কিছু বুঝে ওঠার আগেই তার শরীর অবশ হয়ে গেল। তার গলা শক্ত করে কেউ ধরে ফেলল। সে চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বের হলো না। বন্ধুরা বাইরে থেকে ডাকছিল, মিজান, মিজান, তুই ঠিক আছিস? কিন্তু তখন মিজানের কানে কিছুই আসছিল না। তার চোখের সামনে দাঁড়িয়েছিল একটা হাড়সার লম্বা কালো ছায়া। চোখ জ্বলজ্বল করে, ঠোঁট নেই, মুখ একেবারে ফাঁকা। আর সেই ফাঁকা মুখ থেকে বেরিয়ে এলো, তারা মানুষ, তারা আমাদের জায়গায় থাকিস কেন? ঠিক তখনই মিজান অজ্ঞান হয়ে গেল।
পরদিন ভোরবেলায় মিজানকে গ্রামের কিছু লোক খুঁজে পেল। সে কুঁড়েঘরের সামনে অজ্ঞান হয়ে পড়েছিল। শরীর জমে গেছে, তার গলায় গভীর লাল দাগ যেন কেউ সজোরে চেপে ধরেছিল। মিজানের জ্ঞান ফিরতে এক সপ্তাহ লেগেছিল, কিন্তু সে আর স্বাভাবিক ছিল না। তার চোখ গভীর হয়ে গিয়েছিল। সে মাঝে মাঝে ফিসফিস করে বলতো, ওরা আসবে, ওরা আমাকে ছাড়বে না। তার পরিবার বাধ্য হয়ে তাকে এক পীর সাহেবের কাছে নিয়ে গেল। পীর সাহেব কোরআনের আয়াত পড়ে ফু দিলেন আর বললেন, ছেলেটা জিন বাবার অভিশাপে পড়েছে, একা অন্ধকারে যাওয়া যাবে না। সেই রাতের পর থেকে মিজান আর কখনো আগের মতো হয়নি। গ্রামের মানুষরা আজও বলে, সেই কুঁড়েঘর আজও ফাঁকা পড়ে আছে, সেখানে কেউ গেলে তার গলায় আজও দাগ পড়ে যায়। এই ঘটনার ব্যাখ্যা কি হতে পারে? সত্যি কি এটি ছিল জিন বাবার অভিশাপ, নাকি এটি ছিল এক ভ্রম? আপনার মতামত জানাবেন কমেন্টে। আর যদি আপনারও এমন কোনো অলৌকিক অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আমাদের ইমেইল করুন। আপনার গল্প হয়তো আমাদের পরবর্তী পর্বে উঠে আসবে। তো আজকের মতো বিদায়, কিন্তু সাবধান, সন্ধ্যার পর যদি কোনো ছায়া দেখেন হয়তো সেটা মানুষ নয়।